Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, কারণ আজকে একদম বৃষ্টি হচ্ছে, গরম কম। তো ভাবলাম আগেই সকাল থেকে কাজ করা শুরু করে দেই, যেহেতু আজকে গরম কম আছে আর ছেলেরা এখন টিভি দেখছে। তো এই ফাঁকে হচ্ছে কি আমি এখানে থালা বাসনগুলো সব মেজে নিচ্ছি। তো কাকিকে আমি আমার ছেলেদের কাছে আজকে বসিয়ে রেখেছি, কারণ ছোট ছেলেটার উপর আমার ভীষণ মাথা গরম ছিল। কারণ তিন চারবার হচ্ছে গিয়ে বিছানা গুছগাছ করে আরও তিন চারবারই হচ্ছে গিয়ে সব মানে ফেলে দিয়েছে। তো ভাবলাম যে ওখানে যদি আমি বেশি সময় থাকি তো মাথাটা গরম হয়ে যাবে, ছেলেটাকে মারবো। তো ভাবলাম যে আমি রান্নাঘরে চলে যাই আর কাকিকে হচ্ছে গিয়ে আমার ছেলেদের কাছে রেখে দিই। তো প্রচুর থালা বাসন ছিল, প্রচুর থালা বাসন ছিল। আর যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে তো একটার পর একটা থালা বাসন নষ্ট হতেই থাকে, ময়লা ভরতেই থাকে। তো সব ভরিয়ে রেখে দিই বেসিংয়ের ভিতরে, দেখা গেছে পরিষ্কার করা হয় না। তো ভাবলাম সব একসাথে পরিষ্কার করে নিই। আর কাকিকে বললাম যে তুমি চলে যাও ওখানে। আর আজকে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আজকে দুপুরবেলা রান্না হবে হচ্ছে খিচুড়ি। তো হঠাৎ করে আমার শ্বশুর বলল যে খিচুড়ি রান্না করতে। তো আগে হচ্ছে কি আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, মাত্রই বসিয়েছি। তো উনি ডাল পাঠানোর পরে ডালটা আবার আলাদা করে ভেজে তারপরে হচ্ছে গিয়ে ভাতের ভিতরে দিয়ে দিয়েছি। ভাত হয়নি তখনও, মাত্র চাল চাল। তো ডালগুলো একটু ভেজে রেখে দিয়েছিলাম। আর এই ভাতগুলো ঢেকে দিচ্ছি, তার কারণ হচ্ছে কি অনেকটা সকাল, এখনও সাড়ে দশটা বাজে তখন, আর আমার শ্বশুর আসবে বেলা দুটোর সময়। তো ভাবলাম যে থাক আগে এগুলো রেখে দিই, তারপরে যখন একটা বাজবে তখন হচ্ছে গিয়ে এগুলো আবার রান্না করব। তো এদিকে দেখো আমার ছেলেদেরকে ঘুম পাড়াতে চলে আসছি। এক ছেলেকে ঘুম পাড়ানোর পরে আরেকটাকে নিয়ে বসেছি, কিন্তু আমি ফেল, অনেক চেষ্টার পরেও ওকে ঘুম পাড়াতে পারছিলাম না। এদিকে দেখো ওদের দুজনকে ঘুম পাড়ানোর পরে যখন বেলা বারোটা বাজে তখন হচ্ছে কি আমি চা খাচ্ছিলাম, আর অনেক ক্ষুধা লাগছিলো। তো ভাবলাম সকাল থেকে আগে কাজগুলো সেরে নিই তারপরে চা খাবো। তো একটু চা আর একটু মুড়ি নিয়েছিলাম। এগুলো খাবার খাওয়ার পরে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। ভাত তো অনেক আগে হয়ে গেছিলো, ডালও একটু সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু ভাতটা হয়ে গেছে অনেকটা। তো ভাবলাম যে এতগুলো চাল নষ্ট করা দিয়ে দরকার নেই। তো ভাতটা মানে চাল চাল থাকতেই আমি ডাল দিয়ে দিয়েছিলাম। তো চলো খিচুড়িটা একদম কমপ্লিট হবে যখনই আমি খিচুড়িটা সোমবার দিব তখন। তো সেটা হচ্ছে কি আগে দিয়ে নেই। আর এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা এলাচ আর হয়েছে তেজপাতা আর একটু জিরা। তো যেহেতু মানে পাতিলে একদম বেশি খিচুড়ি ছিল তাই একদম কম কম করে দিচ্ছিলাম যাতে করে আমার হাতে না লাগে। দেখো খিচুড়ি কিন্তু একদম টকবক করে ফুটছে। আর এখন একটু এর ভিতরে হচ্ছে গিয়ে জিরা আর দারচিনি গুঁড়ো করে দিব। তার আগে আমি একটু রান্নাবান্না হয়ে যায়, একটু ভাবলাম টেস্ট করে দেখি নুন ঠিক আছে কি না। যেহেতু আমি সকালে খাইনি, আমার ক্ষুধাও লাগছিলো, তাই খিচুড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না, বসে গেছি খেতে। আর আমি খাওয়ার পরে হচ্ছে গিয়ে আমার ছেলেদের কাছে গিয়ে একটু শুয়ে থাকবো, কারণ সকাল থেকে প্রচণ্ড কষ্ট হয়েছে আর বৃষ্টি হয়েছে যেহেতু জলগুলো ভীষণ ঠান্ডা ছিল, থালা বাসন ধুতে গিয়ে একদম ঠান্ডা লেগে গেছে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে কি বিকেলবেলা বেরিয়ে গেছিলাম বাইরে। বৃষ্টি একদমই ছিল না, তাই ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। আমার দুটো ছেলেকে নিয়েছিলাম, আমার ফ্রেন্ডকে নিয়েছিলাম, তার ছেলে মেয়ে অমিত, সাথে আমরা সবাই মিলে গেছি হচ্ছে গৌরনদী। তো ভাবলাম ওখানে একটু খাওয়া দাওয়া করব আর একটু ঘোরাঘুরি করব। বৃষ্টি ছিল না, কিন্তু যেখানে খাবার খাবো ভেবেছিলাম সেখানে আমাদের খাওয়া হয়নি, আর যেখানটায় ভেবেছিলাম ঝালমুড়ি খাবো সেটাও খাওয়া হয়নি। মানে যে রাস্তায় আমরা প্রথম গেছি ওই রাস্তায় আমরা কোনো কিছুই আমাদের হয়নি, যেখানটা রেখে চলে গেছি সেখানে এসে কিন্তু আমাদের আবার কাজ হয়। তো চলো আগে আমরা হচ্ছে গিয়ে যেখানে গিয়েছিলাম সেই জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে গিয়ে আমাদের গৌরনদীতে তিনবেলা রেস্টুরেন্ট, তিন বেলায় নাম দিয়েছে। তো সেখানে যাচ্ছিলাম, গিয়ে দেখি ওখানে খাবার দাবারের কোনো খবর নেই, তারপর আবার চলে আসি উল্টো। আর এটা হচ্ছিলো গিয়ে আরেকটা রেস্টুরেন্ট, এটার একটা কাহিনী আছে, সেটা হচ্ছে গিয়ে এটার নাম হচ্ছে গিয়ে চড়ুই ভাতি রেস্টুরেন্ট। তো ওখানে আমরা খাবারটা যখন খেতে যাই, ওনারা হচ্ছে গিয়ে বিরিয়ানিটা আমাদের দেয়। তো আমার আমি যে খাইনি, আমার ফ্রেন্ড আর আমার এই যে অমিত যে সাথে ছিল ওরা দুজনে বুঝতে পেরে গেছিলো সেটা পচা বিরিয়ানি। তো ওটা না খেয়ে আমরা বাড়িতে ঝালমুড়ি খেয়ে চলে আসি। আর দেখো বাড়িতে কিন্তু চলে আসছি, ছেলে বসে আছে। তো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থাকবে। কালকে নতুন একটা ভিডিওর সাথে আবার হাজির হয়ে যাব, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।